আসসালামু আলাইকুম। আজ আমি সাতচল্লিশতম বিসিএস এর গাণিতিক অংশের প্রশ্নের সমাধানটা দেব, যে পরীক্ষাটা গত কয়েকদিন আগে হয়ে গেছে। আচ্ছা দেখেন, এখানে প্রথম কোশ্চেন বলছে যে চারজন তাঁতি চার দিনে চারটি মাদুর তৈরি করতে পারে, ঠিক আছে। তো এইখানে একটা জিনিস যে চারজন তাঁতি চার দিনে চারটা মাদুর তৈরি করতে পারে, তাহলে একজন তাঁতি সে কিন্তু ওই যে চার দিনে সে মাত্র একটা তৈরি করবে, ঠিক আছে না? মানে একজন তাঁতি চার দিন ধরে শুধু একটা মাদুরই সে তৈরি করতে পারবে। এইভাবে চারজন তাঁতি মিলে চার দিনে চারটা মাদুর তৈরি করতেছে আর কি। তাহলে এইখানে মোট কথা হচ্ছে চার দিনে একজন তাঁতি যেহেতু একটা মাদুর তৈরি করতে পারে, তাহলে একজন তাঁতি আট দিনে কয়টা তৈরি করতে পারবে? চার দিনে যদি একটা হয়, আট দিনে হবে দুইটা। তার মানে আট দিনে আমাদের যেহেতু এখানে আট দিন চাইছে, তো আমাদের একজন তাঁতি যদি আট দিনে দুইটা তৈরি করতে পারে, তাহলে আটজন তাঁতি কয়টা তৈরি করতে পারবে ওই আটই দিনে? আট দুগুণি ষোলোটা, ঠিক আছে। প্রত্যেকটা তাঁতি দুইটা করে আট দিনে দুইটা করে মাদুর তৈরি করতেছে, তার মানে আটজন তাঁতি মিলে ওই আট দিনে আট দুগুণি ষোলোটা তৈরি করবে মাদুর। তাহলে এই যে ষোলোটা হচ্ছে অ্যান্সার আমাদের। আচ্ছা, পরেরটা বলছে যে জিরো জিরো এবং থ্রি কমা থ্রি বিন্দুগামী সরলরেখা সমীকরণ কোনটি? তা আমরা জানি যে এটা মূল বিন্দু, এটা মূল বিন্দু, এই যে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের মূল বিন্দু হচ্ছে এই যে এটা জিরো। তো মূল বিন্দুগামী রেখার সমীকরণ হচ্ছে ওয়াই সমান সমান এম এক্স, এটা আমরা জানি। এখন মূল বিন্দুগামী অনেক প্রকারের হয়, এটা হয় এইভাবে যায়, এইভাবে যায়, এইভাবে যায়, যেভাবে খুশি মূল বিন্দুগামী যাইতে পারে। এই কারণে এখানে এম বা ঢাল, এই এমটা হচ্ছে ঢাল, এই ঢালটা বিভিন্নভাবে হইতে পারে। তো একটা জিনিস এখানে খেয়াল করার বিষয় যে যখন আমাদের আর একটা বিন্দু দেওয়া আছে, সেই বিন্দুর ভুজ এবং কোটি যদি সেম থাকে, ভুজ এবং কোটি সেম হইতে হবে, মানে এইখানে মূল বিন্দু তো মূল বিন্দুগামী এবং এইখানে ভুজ এবং কোটি দুইটাই সেম, থ্রি কমা থ্রি যদি এমন থাকে, ফোর কমা ফোর, ঠিক আছে। তো এরকম যদি হয় তাহলে সেই রেখার সমীকরণ হচ্ছে ওয়াই সমান সমান এক্স, কারণ তার ঢাল এম হয় হচ্ছে ওয়ান, ঠিক আছে। আচ্ছা, এটাকে অন্যভাবে করা যায়, কিভাবে করা যায় আমি বলি, এটা সাধারণত আর একটা যে বিন্দু আছে সে বিন্দু দ্বারা সিদ্ধ করে করে করলে আর একটু ভালো হয়, ঠিক আছে। সেক্ষেত্রে এত কিছু মনে রাখার দরকার নেই। যেমন তিন, আমি যদি প্রথমটাই বসাই যে ওয়াই সমান সমান এক্স, এই সমীকরণে যদি আমি ওয়াইয়ের ভ্যালু কত এখানে থ্রি আর এক্সের ভ্যালু কত থ্রি, তো এই দুইটা মিলে যাচ্ছে না, three is equals to three, তো এটা সত্য, তার মানে এটা কি, এটাই অ্যান্সার। পরেরটা যদি হয় যে ওয়াই সমান সমান থ্রি এক্স, তো এখানে ওয়াই কত, এই যে ওয়াই হচ্ছে তিন, ঠিক আছে, তিন গুণ এক্স এর ভ্যালু কত? তিন। তো তিন এবং তিন ত্রিকে নয়, এটা কি সমান? কখনোই সমান না, এটা কখনোই সমান না, তার মানে এটা সত্য নয়। যেহেতু এটা সত্য নয় তাহলে এটা আমাদের হবে না। তো ওয়াই সমান সমান এম এক্স ফরম্যাটে আছে মাত্র এই দুইটা, আর বাদ বাকিগুলো নাই। সো এই এই দুইটা তো আগেই বাদ, ঠিক আছে, এই কারণে অ্যান্সার হবে হচ্ছে ওয়াই সমান সমান এক্স। ওকে, আচ্ছা এই অঙ্কটা এই অঙ্কটা কেন দিচ্ছে আমি জানি না, এটা আসলে দেওয়া উচিত না, বিশেষ করে আর্টস বা কমার্সের ব্যাকগ্রাউন্ডের জন্য মানে ব্যাপক টাফ একটা অঙ্ক। তো এখানে আসলে কিছু বেসিক আছে, যেমন এনসি এক্স আর এনসি ওয়াই এই দুইটা যদি সমান হয়, ঠিক আছে, এই কম্বিনেশন দুইটা যদি সমান হয় তাহলে দুইটা কেস করতে পারে। এক, এক্স সমান সমান ওয়াই হইতে পারে, দুই, এন এর ভ্যালু এক্স এবং ওয়াই এর যোগফলের সমান হইতে পারে, ঠিক আছে। তো এখানে এক্স সমান সমান ওয়াই আমরা একটু দেখি, এখানে এক্স কত? বারো, এটা আমরা এক্স ধরলাম আর এটা হচ্ছে ওয়াই ধরলাম। তো বারো আর আট কি সমান? সমান না, তার মানে এটা আমাদের যাচ্ছে না। আমাদের পরেরটা তাহলে কেস আসবে, সেটা কি এন সমান সমান এক্স প্লাস ওয়াই, তার মানে কত? বারো প্লাস আট, কত আসতেছে? বিশ। তো আমাদের এখানে চাইছে কি twenty C sorry twenty two C twenty. তো এখান থেকে আবার দুইভাবে করা যায়, কিভাবে? এখানে একটা সূত্র আমরা মনে রাখতে পারি, সেটা হচ্ছে N C R is equals to N C N minus R, N minus R, ঠিক আছে। তো এটা করা যায়, সেটা কেমন, যে এনসিআর যেমন আমি যদি বলি যে ফাইভ সি টু সমান সমান five C five minus two মানে ফাইভ সি থ্রি, এই ফাইভ সি টু আর ফাইভ সি থ্রি দুইটাই কিন্তু সেম, ঠিক আছে, এটা কিন্তু করা যায়, এটা করা যায়। তাহলে আমরা এইখান থেকে একটা পদ্ধতিতে যাই, আগে ফার্স্টে একটা পদ্ধতিতে যাই, সেটা হচ্ছে twenty twenty two C twenty সমান সমান আমরা লিখতে পারি না twenty two C twenty two minus twenty, এগুলো খুব তাড়াতাড়ি হিসেব করে ফেলতে হবে, এটা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের জন্য একটা অ্যাডভান্টেজ ছিল আসলে। তো টোয়েন্টি টু সি টু লেখা যায়, তার মানে এই যে এখানে যা পাচ্ছি এইটা আর এটা কিন্তু সেম এই সূত্র অনুসারে, এই সূত্র অনুযায়ী। ওকে, এখন টোয়েন্টি টু সি টু এটাকে লেখা যায় হচ্ছে বাইশ গুণ একুশ বাই টু ফ্যাক্টোরিয়াল, আর টু ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে দুই, তার মানে বাইশ গুণ একুশ ভাগ দুই। তো বাইশ গুণ একুশ কেন লিখলাম?
এখানে বাইশ গুণ একুশ হচ্ছে সংক্ষিপ্তভাবে, এইখানে কত আছে? দুই আছে, এখানে আছে হচ্ছে দুই। তো বাইশ থেকে কতগুলো সংখ্যা কমাইতে হবে, এখানে যত যতটা সংখ্যা আছে ততটা সংখ্যা আমরা কমাবো। যেমন বাইশ সি টু আছে, তার মানে দুইটা সংখ্যা আমরা কমাবো, বাইশ আর একুশ, ঠিক আছে, পরপর রাখবো। যেমন আমি একটা উদাহরণ দিই যে ফাইভ সি থ্রি, এটা আমরা কি করব, এখানে তিন তিন আছে, তার মানে তিনটা সংখ্যা আমরা পরপর ক্রমিক অনুযায়ী মানে অধক্রম অনুযায়ী লিখবো। ফাইভ, তারপরে এটা হচ্ছে চার, তারপরে এটা হচ্ছে কত তিন। কয়টা সংখ্যা গেল? এক দুই তিন, এই যে এখানে তিনটা তিন আছে, এখানে এক দুই তিন। এরপর এটা লিখবো না, নিচে কি লিখবো? থ্রি ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে, এটা লিখলেই আমাদের ক্যালকুলেশন হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে লিখছি, আর টু ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে দুই, এটা আমরা জানি। তো দুই আর বাইশ কাটলে এখানে কত থাকে? এগারো থাকে, ঠিক আছে। তাহলে একুশ গুণ এগারো, এখানে আমাদের আসতেছে কত? এগারো। এখানে যদি দশ হিসাব করি, এখানে ক্যালকুলেশন করলে হয়ে যাচ্ছে, এখানে দশ হিসাব করলে একুশ দশ দুইশো দশ প্লাস একটা একুশ, মানে দুইশো একত্রিশ আসতেছে, ঠিক আছে, দুইশো একত্রিশ। এই যে এটা একটা আনসার। আচ্ছা, এইখান থেকে আরেকভাবে করা যায়, এখান থেকে আরেকভাবে করা যায়, এইখান থেকে আরেকভাবে করা যায়। ওকে, সেটা কি যে ডিরেক্ট সূত্র অ্যাপ্লাই করে দিই, twenty two factorial divided by twenty factorial twenty two minus twenty factorial. কোন সূত্রটা অ্যাপ্লাই করছি? N C R is equals to n factorial divided by r factorial into n minus r factorial. Okay, এই সূত্রটা অ্যাপ্লাই করছি। তো এত সূত্র আসলে মুখস্থ রাখা সমস্যা। টোয়েন্টি ফ্যাক্টোরিয়াল এখানে কত থাকতেছে? টু ফ্যাক্টোরিয়াল। ওকে, এখন উপরে আছে টোয়েন্টি, তো টোয়েন্টি ফ্যাক্টোরিয়াল থেকে টোয়েন্টি আর টোয়েন্টি ওয়ান যদি বাদ দিই তাহলে একটা টু টোয়েন্টি ফ্যাক্টোরিয়াল থাকে। ওকে, এইখানে করি, এইখান থেকে যদি আমরা এখান থেকে যদি আমরা টোয়েন্টি টু এবং টোয়েন্টি ওয়ানকে বাইরে নিয়ে আসি তাহলে টোয়েন্টি ফ্যাক্টোরিয়াল থাকে। কেন থাকে? কারণ এখানে আর একটা সূত্র অ্যাপ্লাই হচ্ছে। কীভাবে একটু দেখাই। আমরা লিখলাম যে ফোর ফ্যাক্টোরিয়াল, তো আমরা জানি ফোর ফ্যাক্টোরিয়াল মানে চার গুণ তিন গুণ দুই গুণ এক, এক পর্যন্ত আমাদের ক্রমিক অধক্রম অনুযায়ী যাইতে হবে, ঠিক আছে। এখন আমরা এখানে কিন্তু লিখতে পারি যে চার গুণ এই তিন দুই এক, এখানে লেখা যায় না থ্রি ফ্যাক্টোরিয়াল, তাহলেই তো তিন দুই এক পেয়ে যাচ্ছি, তাই না? আবার যদি আমি এখানে না লিখতে চাই, তিনটাকে রেখে আমি এখানে লিখতে পারি না টু ফ্যাক্টোরিয়াল, তাহলে এইটুকখানি আসতেছে, থ্রি ফ্যাক্টোরিয়াল নিলে এইটুকখানি আসতেছে, ফোর ফ্যাক্টোরিয়াল নিলে, তার মানে আমাদের ফ্যাক্টোরিয়াল থেকে যদিও সংখ্যাগুলো আমরা বাদ দিই, বড় থেকে আমরা যদি সংখ্যাগুলো কমন নিই তাহলে ছোটোটার ফ্যাক্টোরিয়াল আসে, ঠিক আছে। যেমন এন ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে n into n minus one into N minus two, এরকম করতে করতে আমরা যাব হচ্ছে ওয়ান পর্যন্ত। তো এইটাকে লেখা যায় এন দিয়ে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল আমরা লিখলাম, ঠিক আছে? এইভাবে করা যায় আর কি। তো এই কারণে আমরা এখানে বিশ ফ্যাক্টোরিয়াল পর্যন্ত নিছি, কেন? কারণ আমাদের নিচে টোয়েন্টি ফ্যাক্টোরিয়াল আছে এই কারণে, এবং টু ফ্যাক্টোরিয়াল। তো এখানে টোয়েন্টি ফ্যাক্টোরিয়াল টোয়েন্টি ফ্যাক্টোরিয়াল কাটা, তাহলে থাকতেছে বাইশ গুণ একুশ ভাগ দুই। তো এরপরে ক্যালকুলেশন তো অলরেডি করেই দিছি, বাট এই সূত্রটা আসলে মুখস্থ রাখাটা যদি না দরকার হয় তো ওইভাবে করা কিন্তু যায়, যে এনসিআর ওইটা একটু মুখস্থ রাখলে হয়ে গেল, ঠিক আছে? অঙ্কটা একটু টাফ ছিল, টাফ ছিল। ওকে, চার নম্বর, চার নম্বর কোশ্চেন বলছে যে এ এমন একটা, এখানে I N মানে ইন্টিজার বোঝাচ্ছে, তো এখানে এক্স হচ্ছে এমন একটা সংখ্যা যেটা দুইয়ের সমান না কিন্তু দুই থেকে বড়, তাহলে এর ভিতরে কি কি সংখ্যা আছে? এর ভিতরে আছে তিন, চার, পাঁচ আর ছয় নিচে। কেন ছয় নিচে? এখানে ইকুয়াল আছে, লেস দ্যান ইকুয়াল। ওকে, আচ্ছা বিতে কি বলছে? বিতে বলছে যে এক্স হচ্ছে জোড় সংখ্যা এবং এক্স আটের থেকে ছোট বা তার সমান, তাহলে দুই, চার, ছয়, আট এটা আসবে। এখন আমাদের বলছে যে এদের মধ্যে কমন, এদের মধ্যে কমন কি? তো কমন হচ্ছে চার। কমন কোনটা? এই যে ছয় কমন, চার কমন, ঠিক আছে? তার মানে এই যে ছয় আর চার বা চার আর ছয়, এই যে এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, একটি ব্যাগে দুইটি লাল, টোটাল আছে কত? টোটাল আমাদের আগে গুনতে হবে। তো দুইটা লাল, দুই, তিনটা সবুজ, দুইটা নীল, ঠিক আছে? তা তাহলে থাকতেছে তিন, চার, তিন, সাতটা, টোটাল আছে সাতটা। এখন আমাদের দৈবভাবে দুইটি বল নিতে হবে যেখানে কোনোটি নীল হবে না, মানে নীল টোটালি বাদ, নীল টোটালি বাদ, ওইখানে নীল থাকবেই না। তো নীল যদি টোটালি বাদ দিই তাহলে বাকি থাকে কয়টা? বাকি থাকে কয়টা? তিন আর দুই পাঁচটা, ঠিক আছে? তাহলে একটিও নীল নয়, একটিও নীল নয় এমন সম্ভাবনা তাহলে কি হবে? বাকি যেটা আছে তার থেকে আমাদের নিতে হবে না, বাকি আছে পাঁচটা, এই পাঁচটার থেকেই যে কোনো দুইটা নিতে হবে, কারণ আমার দৈবভাবে দুইটা তুলতে হবে। তাহলে পাঁচের থেকে ফাইভ সি টু এটা নিতে হবে, এবং টোটাল থেকে আমি কয়টা নিচ্ছি তার সাপেক্ষে। তো এখানে যদি করি ফাইভ সি টু মানে কত, কতবার নিতে হবে? এই যে দুই আছে, তার মানে পাঁচের পরে অধক্রম অনুযায়ী দুইটা সংখ্যা, পাঁচ গুণ চার, নিচে আসবে টু ফ্যাক্টোরিয়াল, তার নিচে আবার সাত, কয়টা নিতে হবে? এখানে দুই আছে, তার মানে সাত গুণ ছয় divided by two factorial, two factorial two factorial cancel out, উপরে থাকতেছে পাঁচ গুণ দুই, কারণ এখানে আবার চারের সাথে দুই কাটা, আর এখানে ছয় দুই দ্বারা কাটলে তিন থাকে, তো সাত গুণ তিন, তাহলে থাকে টেন বাই টোয়েন্টি ওয়ান। এই যে এটা হচ্ছে অ্যান্সার।
ওকে, এরপরেরটা দিয়েছে যে জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক জিরো পয়েন্ট নাইন পৌনঃপুনিক, ঠিক আছে? তো তারা ভাগ করলে কি হবে? এইখানে একটা বিষয়, জিরো পয়েন্ট নাইন পৌনঃপুনিক মানে কি, সেই সংখ্যাটা আমাদের রিপিট হইতেই থাকবে, কতক্ষণ হইতে থাকবে, অসীম সংখ্যক বার ওইটা রিপিট হবে। তো এই জিনিসটা মানে কি, zero point nine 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 যদি অসীম সংখ্যা যায় তো এটাকে বলা যায় টেন্ডস টু ওয়ান, মানে একের কাছাকাছি একটা সংখ্যা। এবং একের কাছাকাছি কোনো সংখ্যাকে একের কাছাকাছি কোনো সংখ্যাকে আমি ধরলাম এক, তো কোনো সংখ্যাকে এক দ্বারা ভাগ করলে সেই সংখ্যাটাই ফিরে আসে। তো অ্যান্সার হবে এই যে জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক। সাত নম্বর বলছে যে যদি কোনো বর্গক্ষেত্রের প্রতিটা বাহুর, আমি একটা বর্গক্ষেত্র আঁকাই, হ্যাঁ, এখানে আমাদের একটা বর্গক্ষেত্র আছে, যে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য, প্রাথমিক দৈর্ঘ্য হচ্ছে এক্স আর এক্স। এখন তাকে টেন পার্সেন্ট বৃদ্ধি করলাম, টেন পার্সেন্ট বৃদ্ধি করলাম, এই যে টেন পার্সেন্ট আমরা বৃদ্ধি করে দিছি। তো এইটুকখানি হচ্ছে টেন পার্সেন্ট এক্সের, এক্সের টেন পার্সেন্ট, এক্সের টেন পার্সেন্ট, এটা হচ্ছে এক্সের টেন পার্সেন্ট। তো তাহলে ফার্স্টে কি ছিল? ফার্স্টে ছিল হচ্ছে একটি বাহু, একটি বাহু আমি ধরে নিছি এক্স, ক্ষেত্রফল ওই ফার্স্ট ক্ষেত্রফলটা কি ছিল এক্স স্কোয়ার। সেকেন্ড কেসে আমাদের যখন টেন পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে তাহলে তখন একটি বাহু আমরা কত পাবো? তখন আমরা একটি বাহু পাবো হচ্ছে এক্স প্লাস এক্স প্লাস এই যে এইটুকখানি প্লাস এক্সের মানে আগেরটার টেন টেন পার্সেন্ট, তাহলে এক্সের টেন পার্সেন্ট। ওকে, তো এখানে থাকতেছে এক্স প্লাস এক্স গুণ টেন পার্সেন্ট মানে পার্সেন্ট মানে একশো নিচে চলে আসবে, তাহলে থাকে এক্স প্লাস এক্স বাই দশ, দশ কাটা, তাহলে এখানে লসাগু করলে থাকে এগারো এক্স বাই দশ। তাহলে এর ক্ষেত্রফল কত পাবো? এই ক্ষেত্রে এবার ক্ষেত্রফল পাবো হচ্ছে এগারো এক্স বাই দশ স্কোয়ার, তো করলে থাকে একশো একুশ এক্স স্কোয়ার বাই একশো। এখন আমাদের এখানে কি বলছে, ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে আমাদের বৃদ্ধি পাচ্ছে ক্ষেত্রফল কত, এটা হচ্ছে পরের বার বৃদ্ধি করার পরে যে ক্ষেত্রফলটা পাইছি মাইনাস আগে যে ক্ষেত্রফলটা ছিল এক্স স্কোয়ার। তো এখানে এক্স স্কোয়ার কমন নিয়ে নিই না, এক্স স্কোয়ার যদি আমি কমন নিই তাহলে থাকে এখানে ওয়ান থাকে, আর এখানে এক্স স্কোয়ার কমন নিলে তো এটা লসাগু করে থাকে একশো একুশ মাইনাস একশো ডিভাইডেড বাই একশো এক্স স্কোয়ার, ঠিক আছে। আমি এই পাশে একটু লিখলাম, তাহলে এখানে কত থাকে, একুশ যদি বাদ একুশ থাকে, একশো একুশ থেকে একশো বাদ দিলে একুশ থাকে, নিচে থাকে একশো এক্স স্কোয়ার, ঠিক আছে। এখন এই যে একশো বাই একুশ, নিচে একশো থাকলে তো সেটা হচ্ছে পার্সেন্টেজ হয়ে যায়, তাই না? তার মানে এটা হবে একুশ পার্সেন্ট। ওকে, তো একুশ পার্সেন্ট যদি হয় এবং এখানে যদি এক এক্স স্কোয়ার হয়, তার মানে এক্স স্কোয়ারে একুশ পার্সেন্ট শতকরা কতটুকু বৃদ্ধি পাচ্ছে, এই যে একুশ পার্সেন্ট, একুশ পার্সেন্ট, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। ওকে, এখানে এক্স তো দেওয়াই আছে, আমি ওয়ান বাই এক্সটাকে একটু বের করি। তো ওয়ান বাই এক্স হচ্ছে root over five plus root over three, তো root over five minus root over three, নিচে যেহেতু আমাদের অমূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা অনুবন্ধী অবস্থায় থাকে, তাই অনুবন্ধী অবস্থায় আমি গুণ করে দিছি, মানে নিচে যদি প্লাস থাকে উপরে মাইনাস দ্বারা, ওরই মাইনাস দ্বারা উপরে নিচে গুণ করলাম, তাহলে উপরে কত থাকতেছে five minus root over three by নিচে A plus B into A minus B এর সূত্র না, আচ্ছা তাহলে উপরে থাকতেছে five minus root three by two, তো এইটাই তো ছিল ওয়ান বাই এক্স, তাহলে আমি এই টুটা গুণ করে দিই, তাহলে টু বাই এক্স সমান সমান কত পাচ্ছি root over five minus root over three. Okay, এখন এখানে আমাদের যে কোশ্চ আমাদের যে সূত্রটা বলছে যে X cube plus eight by X cube, এইটাকে লেখা যায় না X cube plus two by X whole cube. আচ্ছা তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B whole cube minus three into X into two by X, মানে A plus B whole cube minus three A B into A plus B, মানে X plus two by X, এটা থাকতেছে। এটাই হচ্ছে আমাদের সূত্র। তার মানে আমাদের আগে X plus two by X এটা যোগ করে দেখতে হবে কত আসে, X by X plus two by X কত আসে, root over five plus root over three ছিল হচ্ছে এক্স এর ভ্যালু, আর টু বাই এক্স এর ভ্যালু এই যে root over five minus root over three, তো রুট ওভার থ্রি থ্রি কাটা, তাহলে এখানে থাকতেছে টু রুট ফাইভ। এখন এখানে আমরা জাস্ট ভ্যালুটা বসাবো, এখানে জাস্ট ভ্যালুটা বসাবো, কত আসে এখান থেকে করা শুরু করি। হ্যাঁ, তাহলে two root five whole cube minus, এখানে এখানে কিন্তু এক্স আর এক্স কেটে যাচ্ছে, তার মানে মাইনাস তিন দুগুণা ছয় থাকে, into X plus two by এক্সের ভ্যালু হচ্ছে টু রুট ফাইভ। তাহলে এখানে কত থাকে আট গুণ রুট ফাইভকে তিনবার করলে একটা পাঁচ ফাইভ রুট ফাইভ থাকে, মাইনাস এখানে থাকে বারো রুট ফাইভ, তো পাঁচ আটা চল্লিশ, চল্লিশ রুট ফাইভ মাইনাস বারো রুট ফাইভ, তো এখানে কত থাকে আঠাশ, তাই না, আঠাশ রুট ফাইভ, এটাই হচ্ছে অ্যান্সার। কই এই যে তিন নম্বর আঠাশ রুট ফাইভ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে।
আচ্ছা, অসমতা, এই ধরনের অসমতার ক্ষেত্রে আমরা অসমতার জানি, এটা এটা একটা সূত্র আকারে যদি জানি যে modulus of x less than বা লেস দেন ইকুয়াল এ হলে মাইনাস এ থেকে এক্সের ভ্যালু এর ভিতরে সীমাবদ্ধ থাকবে। মোট কথা লেস দেন থাকলে এইখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যার নেগেটিভ এবং পজিটিভ এর ভিতরেই এই এক্স মাইনাস ফাইভ বা যাই থাকুক না কেন এটা থেকে যাবে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, মাইনাস টু, এখানে যেহেতু টু আছে তাহলে মাইনাস টু আর এক্স মাইনাস ফাইভ, এই এক্স মাইনাস ফাইভ ভ্যালুটা এইখানে টু আছে তাই তার মাইনাস টু এবং তার প্লাস টু এর ভিতরেই থেকে যাবে, ঠিক আছে, এর ভিতরেই থাকবে। আচ্ছা, তাহলে এখানে কত থাকে, আমাদের এক্সটাকে যখন সমাধান করতে বলে তখন এক্সটাকে মানে সিঙ্গেল করে ফেলাইতে হয়। তাহলে এখানে আছে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভটাকে তুলতে গেলে প্লাস ফাইভ করা লাগবে। এখন এখানে তো এমনি এমনি প্লাস ফাইভ করতে পারবো না, আমার সকল পক্ষে প্লাস ফাইভ করতে হবে। তার মানে x minus five plus five সকল পক্ষে, তার মানে টু প্লাস ফাইভ। ওকে, আচ্ছা, তাহলে এখানে কত থাকতেছে, এখানে থাকতেছে তিন, এখানে এক্স থাকতেছে এবং এখানে থাকতেছে সাত। তার মানে এক্সের ভ্যালু তিন আর সাতের ভিতরে এবং এখানে কোনো ইকুয়াল নাই, এ কারণে এক্সের ভ্যালু তিন এবং সাতের ভিতরে এবং এখানে ফার্স্ট ব্র্যাকেট হবে। যদি ইকুয়াল থাকতো, ইকুয়াল থাকতো যেমন থ্রি ইকুয়াল যদি এমন থাকতো তাহলে আমরা লিখতে পারতাম থার্ড ব্র্যাকেট দিয়ে, ঠিক আছে। এখন এই যে থার্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট কখন হয়, যখন ইকুয়াল থাকে, যখন ইকুয়াল থাকে না তখন ফার্স্ট ব্র্যাকেট হয়। যেমন আমি যদি লিখি এইভাবে, তো এই পাশে কি আছে, তিনের এইখানে কিন্তু ইকুয়াল আছে তাই এখানে থার্ড ব্র্যাকেট দিছি, সাতের এখানে কি ইকুয়াল আছে নাই, তাই এই পাশে আবার ফার্স্ট ব্র্যাকেট হবে, ঠিক আছে। তো যাই হোক, অ্যান্সার হচ্ছে আমাদের এটা, এই যে এক নম্বর। আচ্ছা, দশ নম্বর, দশ নম্বরে আমাদের এখানে একটা সমীকরণ দেওয়া আছে এবং বলছে তার উৎপাদক হচ্ছে এক্স মাইনাস থ্রি। তো উৎপাদক যদি এক্স মাইনাস থ্রি হয় তো এটাকে জিরো ধরলে এক্সের ভ্যালু কত পাবো, তিন। তার মানে এইখানে তিন বসাইলে আমার টোটাল ভ্যালুটা জিরো আসবে। ওকে, তাহলে এখানে এক্সের ভ্যালু তিন বসাই দিই, ফাইভ থ্রি দিয়ে cube minus two into three square plus three plus k. তো এখান থেকে সহজেই কে এর ভ্যালু বের করে দেওয়া যায়। যদি কেউ চায় যে ডিরেক্ট আমরা করব তো করা যায়, বাট আমি আর একটু সংক্ষেপে করি। আহা, আমি আর একটু সংক্ষেপে করি। কি করলাম, থ্রি কিউবটাকে থ্রি ইন্টু থ্রি স্কোয়ার করছি, minus two into three square plus three plus k সমান সমান জিরো। তো এখানে কত থাকে, পনেরো, ঠিক আছে, পনেরো into three square minus two into three square plus three plus k. যাই হোক, এখান থেকেই কারোর গুণ করতে যদি তাড়াতাড়ি হয়ে যায় তো গুণ করে ফেলাবে, কোনো সমস্যা নেই। তো এখানে থ্রি স্কোয়ার যদি কমন নেই তাহলে থাকে পনেরো মাইনাস দুই, ঠিক আছে, পনেরো মাইনাস দুই প্লাস থ্রি প্লাস কে সমান সমান জিরো। তাহলে এখানে থাকতেছে নয়, এখানে থাকতেছে তেরো প্লাস তিন প্লাস কে সমান সমান জিরো। তো নয় তেরো কত, একশো সতেরো প্লাস কে সমান সমান জিরো। তাহলে থাকতেছে একশো বিশ প্লাস কে সমান সমান জিরো, অতএব কে এর ভ্যালু কত, মাইনাস একশো বিশ। এই যে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, বারো। আচ্ছা, নিচের সিরিজের ফাঁকা জায়গা কোন সংখ্যা হবে? নিচের সিরিজের ফাঁকা জায়গায় কোন সংখ্যা হবে? এখন এখানে আমাদের সিরিজটা দেখলেই বোঝা যাচ্ছে যে এক তিন, মানে আমি যদি এই পাশ থেকে যাই তাহলে এখানে আসতেছে এক, তো একটাকে লেখা যায়, একটাকে লেখা যায় হচ্ছে তিনের উপরে জিরো, ঠিক আছে, এই তিনের তিনটাকে লেখা যায় তিনের উপরে পাওয়ার এক, নয়টাকে লেখা যায় তিনের উপরে পাওয়ার দুই, তাহলে তার পরেরটা কি হবে? অবশ্যই তিনের পরে পাওয়ার তিন হবে, আর তিনের পরে পাওয়ার তিন মানে কত? তিন নং সাতাশ, তার মানে সাতাশ হবে অ্যান্সার। ওকে, আচ্ছা, এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমি বলি যে অপশন টেস্ট করাটা মানে অনেক বেটার, ঠিক আছে। তো আমরা জানি যে লগ এ ভিত্তিক লগ বি সমান সমান যদি এন হয় তাহলে বি সমান সমান a to the power n, এরকম এটা একটা সূত্র। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, লগ এক্স এখানে তিনশো চব্বিশ সমান সমান চার, তাহলে এখানে লেখা যায় যে তিনশো চব্বিশ সমান সমান x to the power four. এখন আমাদের এই যে এক্স, এই এক্সের ভ্যালুটাই বের করতে হবে। এখন এখানে অপশন টেস্ট করতে হবে যে কোনটার পাওয়ার ফোর হইলে তিনশো চব্বিশ হবে। প্রথমে কিন্তু রুট টু বাদ, ঠিক আছে, রুট টু তো ফার্স্টেই বাদ। এবার এখানে আসি পাঁচ, তো ফাইভ রুট টু, এটা খুব দ্রুত করে ফেলাইতে হবে ক্যালকুলেশন। তো এর পাওয়ার যদি চার হয়, তো পাওয়ার যদি দুই হইতো পাঁচ পাঁচা পঁচিশ হইতো, তো পঁচিশ পঁচিশ মানে আমাদের দুইশো পঁচিশ হয়ে যায়, ঠিক আছে। এবং তাকে যদি আবার চার দ্বারা গুণ করি তো এটা কখনোই তিনশো চব্বিশের কাছাকাছি যায় না, অনেক বেশি হয়ে যায়, সো এটা বাদ। চার, চার যদি আমি নিই তো ফোর রুট টু যদি আমি নিই তো উপরে থাকে কত, এখন এখানে চারি চারি কত ষোলো, ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন গুণ রুট টুকে টু the power four করলে কত আসে, চার আসে। তো দুশো ছাপ্পান্নকে ডাবল করলেই তো সেটা আমাদের পাঁচশো প্লাস হয়ে যাচ্ছে, বাট তিনশো চব্বিশ, তার মানে অ্যান্সার কত, থ্রি রুট টু, ঠিক আছে। এটা অপশন টেস্ট করে করাটাই বেটার।
আচ্ছা, একটা গুণোত্তর ধারার প্রথম পদ, এখানে প্রথম পদ কত দেওয়া আছে? সাতাশ। তো আমি লিখি এটা সাতাশ আর নয়, ঠিক আছে? এরপরের থেকে ধারাটা যাচ্ছে এইভাবে। আর কত? আর মানে তাদের অনুপাত, তার মানে এখানে থাকবে হচ্ছে দ্বিতীয় সংখ্যা ডিভাইড, মানে দ্বিতীয় যেটা থাকবে ডিভাইডেড, দ্বিতীয় পদ ডিভাইডেড বাই প্রথম পদ। তো এটা করলে কত থাকে? ওয়ান বাই তিন। তো আর এর ভ্যালু পাচ্ছি কত? ওয়ান বাই থ্রি, ঠিক আছে? এখন বলছে ধারাটির দশম পদ কত, ঠিক আছে? দশম পদ যদি চাই তো আমরা জানি A R to the power N minus one, N কত? ওই যে দশ, এ কত? সাতাশ গুণ ওয়ান বাই তিন উপরে দশ মাইনাস এক, তো সাতাশ গুণ one by three to the power nine, সাতাশ, হ্যাঁ সাতাশ গুণ one by three to the power nine. এখন এই সাতাশটাকে লেখা যায় না three to the power three, তাহলে পাওয়ার পাওয়ার কেটে গেলে থাকে one by three to the power six, R three to the power six হইলেই আমরা পেয়ে যাচ্ছি যে three square into three square into three square, পাওয়ারগুলো যোগ করলে ছয় হয়ে যায়, তাহলে কত আসে? নয় গুণ নয় গুণ নয়, মানে ওয়ান বাই এইটটি ওয়ান গুণ নাইন, নয় এককে নয় একে নয়, শুধু একটা অপশানেই আছে নয়, তার মানে এটাই অ্যান্সার। বাকিটা গুণও করা লাগবে না, অপশান টেস্ট করলে হয়ে যায়। M.C.Q এর ক্ষেত্রে অপশান টেস্ট করাটা বেটার, সব থেকে বেটার। আচ্ছা, এটা আমি একটু অন্যভাবে করি। আমাদের দেওয়া আছে সাতাশ, পরেরটা দেওয়া আছে নয়। তো এই ধারাটা দেখলেই বোঝা যাচ্ছে সাতাশ আর পরেরটা যখন আসতেছে আমি উপরে সাতাশ রেখে নিচে তিন রাখলাম, তো কাটলে নয় চলে আসে না। তার মানে এখান থেকে আমি একটা জিনিস পাচ্ছি যে সাতাশ by three to the power zero, সাতাশ by three to the power one, এটা কিন্তু আমি দেখেই বুঝে ফেলাচ্ছি প্রথমেই। তো আমার ধারাটা কিন্তু এইভাবে যাচ্ছে যে সাতাশ by three to the power square. এখন পাওয়ার শুরু হয়েছে প্রথম পদে পাওয়ার জিরো, তার মানে পাওয়ার একটা কমছে, তাহলে দশম পদের থেকে দশম পদে কি হবে? একটা কমবে না, থ্রি টু the পাওয়ার দশের থেকে এক কম নয়, এই যে একবারে বের করে ফেলানো যায়, ঠিক আছে? ধারাটা দেখলেই একবারে বের করে ফেলানো যায়। ওকে, এখানে বলছে যে একটি বৃত্তস্থ বর্গ, বৃত্তস্থ বর্গকে একটা বর্গের এই চারটা কোণা দিয়েই শীর্ষবিন্দু দিয়েই একটা বৃত্ত আঁকাইতে হবে। তো এই বৃত্তটা অলওয়েজ এই বর্গের কর্ণ বরাবর যায়, ঠিক আছে? মানে কেন্দ্রটা অলওয়েজ ওই বৃত্ত বর্গের কর্ণের উপরে থাকে অলওয়েজ বৃত্তস্থ বর্গের ক্ষেত্রে। এখন আমাদের এখানে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য বলছে দুই সেন্টিমিটার। আমি একটু বড় করে আঁকাই না, আমি একটু বড় করে আঁকাই, এটা এরকমভাবে হবে, এটা এইভাবে হবে, এই যে অলওয়েজ এই বর্গের কর্ণের উপরে থাকবে এবং মধ্যবিন্দুতেই থাকবে, ওই কর্ণের মধ্যবিন্দুতে হবে ওই বৃত্তের কেন্দ্রটা। এখন এই যে আমাদের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এটা দুই, এটা দুই, তো এই কর্ণের দৈর্ঘ্যটা কত হবে? কর্ণের দৈর্ঘ্য আমরা জানি এটা পিথাগোরাস, তাই না? তার মানে এক্স স্কোয়ার সমান সমান কত হবে? Two square plus two square, চার আর চার আট, এক্স স্কোয়ার। তার মানে এক্স এর ভ্যালু কত? যদি রুট করে দিই টু রুট টু আসে, এক্স এর ভ্যালু টু রুট টু আসে, রুট ওভার এইট করলে, রুট ওভার এইট করলে টু রুট টু আসে। আচ্ছা, এখন এই যে এক্স এর টোটালটার ভ্যালু, এই টোটালটার দৈর্ঘ্য হচ্ছে টু রুট টু, কিন্তু আমার ক্ষেত্রফল লাগবে, আর বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার, আর মানে ব্যাসার্ধ, মানে এর অর্ধেক লাগবে। এখন এর অর্ধেক করলে কত আসে? দুই দ্বারা ভাগ করলে থাকে কত? রুট টু, এটাই হচ্ছে আমাদের আর। তো এখানে বসাই দিই pi root two square, root টুকে স্কোয়ার করলে টু আসে, তো আমরা টু পাই। এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার। আর সংক্ষেপে প্রতিটা বাহুর দৈর্ঘ্য যা, ওর সাথে পাই গুণ করে দিলেই আমাদের মিলে যায়। তো ঠিক আছে, এই পর্যন্তই। পনেরো নম্বর যে অঙ্কটা আছে ওটা সুদের অঙ্ক, আমি সুদের অঙ্ক করি না। তো I hope পরীক্ষা ভালো হয়েছে।